নতুন সংসদ ভবন তৈরি করতে খরচ হয়েছিল বারোশো কোটি টাকা। এখনো এক বছর হয়নি, তারই মধ্যে নতুন সংসদ ভবনের বেহাল ছবি প্রকাশ্যে। সংসদ ভবনের ভিতরে জলের স্রোত বয়ে যাচ্ছে, সেই ছবি ইতিমধ্যে ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। যদিও ভিডিওর সত্যতা যাচাই করেনি Editorji Bangla. যে ভিডিওটি ভাইরাল হয়েছে সেখানে একজনকে হিন্দিতে বলতে শোনা গিয়েছে যে এটা রাজ্যসভা। এছাড়াও একাধিক কেন্দ্র বাহিনীর জওয়ানদেরও দেখা গিয়েছে সেই ভিডিওয়ে। তারপরেই অনেকের অনুমান নতুন সংসদ ভবনের ভিডিও সেটি। এর আগে নতুন সংসদ ভবনের একটি অংশ থেকে চুঁইয়ে জল পড়ার ছবি প্রকাশ্যে এসেছিল। যদিও সেক্ষেত্রে লোকসভার সচিবালয় থেকে জানানো হয়েছিল কাঁচের গম্বুজ আটকানোর জন্য বিশেষ আঠালো পদার্থ ব্যবহার করা হয়েছিল, সেখান থেকেই জল পড়ছিল। যদিও নতুন ভাইরাল হওয়া ভিডিওটিতে যেভাবে জলের স্রোত বইতে দেখা গিয়েছে তাতে অনেকেই সংসদ ভবনের কাঠামো নিয়ে প্রশ্ন তুলতে শুরু করেছেন। এদিকে গত বৃহস্পতিবার তামিলনাড়ুর কংগ্রেস সাংসদ মণিকম ঠাকুর একটি ভিডিও পোস্ট করেছিলেন। সেখানে সংসদ ভবনের ছাদ চুঁইয়ে জল পড়ার ভিডিও প্রকাশ্যে এসেছিল। নীল বালতি বসিয়ে কোনো রকমে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টাও করা হয়। এবার আরও একটি ভিডিয়ো ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। যদিও এ বিষয়ে তৃণমূলকে কটাক্ষ করেছেন বিজেপি সাংসদ শমীক ভট্টাচার্য। তার বক্তব্য, গত কয়েকদিন ধরে দিল্লিতে প্রবল বৃষ্টি হচ্ছে, সেখানে এই পরিস্থিতি স্বাভাবিক। পুরো বিষয়টি নিয়ে তৃণমূল নোংরা রাজনীতি করছে বলেও অভিযোগ তার।